হচ্ছে গ্রেপ্তার করেছে। বললাম কেন গ্রেপ্তার করলো আপনি? क्यों ग्रेफ्तार किया आपको? आपको क्यों गिरफ्तार किया? पुलिस क्यों गिरफ्तार किया? रुखसाना बीबी क्यों गिरफ्तार किया आपको? क्या कहना चाहेंगे, क्यों गिरफ्तार किया आपको?
এই যে এটা দিয়ে দাও।
चलो, क्यों गिरफ्तार किया आपको? रुखसाना बीबी क्यों गिरफ्तार किया? আইসি সাহেব, কতখানি গাঁজা উদ্ধার হয়েছে? কতখানি গাঁজা উদ্ধার হয়েছে আইসি সাহেব?
ওটা কালকে জেনে নেবেন, আপনার এসপি সাহেবের সাথে কথা বলুন।
এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ইসলামপুর থানার আইসি হিরক বিশ্বাস, তিনি কিন্তু এক মহিলা রুকসানা বেগম যার নাম, তাকে কিন্তু গ্রেপ্তার করেছে এবং যেমনটা জানাচ্ছে প্রায় হচ্ছে 5 কিলোর কাছাকাছি গাঁজা উদ্ধার হয়েছে। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন বিশাল পুলিশ বাহিনী। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন সেই মহিলাকে কিন্তু অ্যারেস্ট করে পুলিশ নিয়ে যাচ্ছে, দুটি পুলিশ ভ্যান এবং সেই সঙ্গে আইসি ইসলামপুর থানার নেতৃত্বে ইসলামপুর থানার অন্তর্গত একাধিক এসআই এবং এএসআই তারা কিন্তু এসেছিলেন। আপনাদের দেখানোর চেষ্টা করব শহরে ইসলামপুর পুলিশ জেলার পক্ষ থেকে রীতিমতো যে শুদ্ধি প্রকল্প, সেই শুদ্ধি প্রকল্প চলছিল এবং এই মুহূর্তে দেখতে পাচ্ছেন একজন মহিলা কিন্তু গোয়ালাপট্টি এলাকা ইসলামপুর পৌরসভার 2 নম্বর ওয়ার্ড থেকে গ্রেপ্তার হয়েছে। আপনাদের জানানোর চেষ্টা করব, যেমনটা পুলিশ জানিয়েছে সেই মহিলার বাড়ি থেকে প্রায় 4 কিলো 560 গ্রাম গাঁজা কিন্তু উদ্ধার হয়েছে। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এই ঘটনার জেরে রীতিমতো চাঞ্চল্য এলাকায় এবং আপনাদের জানানোর চেষ্টা করবো সভাপতি রাজের কাছে আরো তথ্য রয়েছে। রাজ, এই এলাকাটা মূলত একটা শান্ত এলাকা বলে পরিচিত, কিন্তু এই মুহূর্তে দেখতে পাচ্ছ লোকজনের মধ্যে চাঞ্চল্য ছড়াচ্ছে, কি বলবে রাজ? আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে এই সেই বাড়ি, যেই বাড়ি থেকে কিন্তু 4 কিলো 560 গ্রাম গাঁজা কিন্তু উদ্ধার হয়েছে। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন পুলিশের বিশাল বাহিনী, তারা কিন্তু এই বাড়িতে হচ্ছে থানা তল্লাশি চালায়। গোপন সূত্রে খবর পেয়ে পুলিশ কিন্তু ইসলামপুর থানার অদূরে ইসলামপুর পৌরসভার 2 নম্বর ওয়ার্ড, সেই 2 নম্বর ওয়ার্ডের এই বাড়িতে কিন্তু হচ্ছে তল্লাশি চালায় এবং প্রায় 4.5 কিলোরও বেশি গাঁজা কিন্তু উদ্ধার করেছে। আপনাদের জানানোর চেষ্টা করব, বিরাল পুলিশ বাহিনী তারা কিন্তু আগেই রেকি করে বাড়িতে হচ্ছে তল্লাশি চালায় এবং তারপর এই হচ্ছে এই এলাকাতে আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে স্থানীয় লোকজন তারা কিন্তু রীতিমতো তাদের মধ্যে চাঞ্চল্য ছড়িয়েছে। এক্সক্লুসিভ যে চিত্র দেখতে পাচ্ছেন, আপনাদের জানানোর চেষ্টা করব পুলিশের পক্ষ থেকে গোপন সূত্রে খবর পেয়ে এই বাড়িতে কিন্তু তারা অভিযান চালায়। স্থানীয় লোকজন যেমনটা জানাচ্ছেন এই রুকসানা খাতুন এখানে থাকতেন না, মাঝে মাঝেই তিনি হচ্ছেন আসতেন এবং আপনাদের জানানোর চেষ্টা করব এই মুহূর্তে দেখতে পাচ্ছেন তার আত্মীয় পরিজন থেকে অন্যরা যারা রয়েছে, আমরা এই এলাকারই বাসিন্দা এবং কাউন্সিলর প্রতিনিধি যিনি আছেন তার সঙ্গে কথা বলবো। क्या নাম है आपका?
রাহুল নন্দী।
আচ্ছা রাহুল বাবু, ওই যে আপনি কি কাউন্সিলের প্রতিনিধি?
কাউন্সিলের প্রতিনিধিও বলতে পারেন, এই থাকে।
আচ্ছা, থাকেন এই এলাকাতে। আর এখানে তো আজকে মানে 4.5 কিলোর বেশি হচ্ছে গাঁজা উদ্ধার হয়েছে, কি বলবেন?
সত্যি মানে দেখে নিজের চোখে দেখলাম তো। এবার আমি এদিকে যাচ্ছিলাম তখন একজন অফিসার স্যার বললো যে আপনি কি এই এলাকার? আমি বললাম, হ্যাঁ, এই পাড়ার এখানকার এলাকার। তো বললো আপনার সামনে চেকিং করা হবে, খালি উইটনেস থাকতে হবে। তো নিয়ে গেলো, তবে দেখলাম 4 কেজি 560 গ্রাম গাঁজা উদ্ধার হলো,
আচ্ছা, বললাম যে এই মহিলা কি এখানকার স্থানীয় বাসিন্দা?
চালের বস্তা। আমি সঠিক বলতে পারছি না, কেন আমার তো আশ্রম পাড়া ওই সাইডটা, আর এই পাশে যে আরেকজন উইটনেস ছিল এনার পাশেই বাড়ি, তো উনি ভালো বলতে পারবে যে উনি এইখানকার।
আচ্ছা, কতখানি গাঁজা উদ্ধার হয়েছে?
4 কেজি 560 গ্রাম,
পুলিশ কি ও মহিলাকে গ্রেপ্তার করেছে?
হ্যাঁ অ্যারেস্ট করেছে।
আচ্ছা, কজনকে? কি নাম এই জায়গাটার?
এটা গোলাপাড়া,
গোয়ালাপাড়া। কত নম্বর ওয়ার্ড?
2 নম্বর ওয়ার্ড, রাহুল নন্দী।
আপনার নাম? এর আগে কখনো দেখেছেন এখানে এই ধরনের গাঁজা বিক্রি হতো বা কিছু খবর?
না, এর আগে তো এরকম দেখিনি, আজকে তো প্রথমেই দেখলাম।
ঠিক, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ। আপনাদের জানানোর চেষ্টা করব, রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে এবং তার পরিবারের লোকজন বা যারা আত্মীয় পরিজন আছেন তারাও কিন্তু তাজ্জব হয়ে যাচ্ছেন, কারণ তারা ঘুণাক্ষরেও কখনো বুঝতে পারেননি যে এই বাড়ি থেকে হচ্ছে নিয়মিতভাবে হচ্ছে গাঁজা বিক্রি হতো বা সেই মহিলা তিনি হচ্ছেন খুব বেশি এই বাড়িতে থাকতেন না, মাঝে মাঝে বিভিন্ন অনুষ্ঠানে তিনি হচ্ছেন আসতেন, এমনটাই জানা যাচ্ছে। এবং তার স্বামী আজকে কিন্তু সকালবেলা, যেমনটা পুলিশ এবং স্থানীয় সূত্রে জানা যাচ্ছে, সকালবেলায় তিনি হচ্ছেন টোটো নিয়ে বাড়ি থেকে বেরিয়ে যান এবং তারপরেই পুলিশ হচ্ছে এই বাড়িতে হচ্ছে রেকি করে এবং খানা তল্লাশি শুরু করে এবং তারপর
টোটালটা বলো, টোটালটা বলে শেষ করো।
হচ্ছে আজকে এলাকার মানুষজন যখন জানতে পারে যে এই বাড়ি থেকে হচ্ছে নিয়মিতভাবে গাঁজা বিক্রি হতো বা গাঁজার খরিদ বিক্রি হতো, তার জন্য কিন্তু এলাকার মানুষের মধ্যে চাঞ্চল্য ছড়িয়েছে। যেমনটা আপনাদের জানানোর চেষ্টা করব, সন্ধ্যে 7টা নাগাদ হঠাৎই একদল পুলিশ তারা কিন্তু এই বাড়িতে, অর্থাৎ রুকসানা বেগমের যে বাড়ি, সেই বাড়িতে এসে পৌঁছায়। সাদা পোশাকে তারা এসে পৌঁছায়, কারণ গোপন সূত্রে তাদের কাছে খবর ছিল যে এই বাড়িতে হচ্ছে প্রায় 5-6 কিলো মতো গাঁজা হচ্ছে রয়েছে এবং তারা হচ্ছে সেই মুহূর্তে এলাকা রেকি করার পর বাড়িটিকে কিন্তু প্রথমত হচ্ছে তারা নজরবন্দি করে এবং বাড়ির ভেতরে ঢুকে যায়। তারপর বিভিন্ন জায়গায় তল্লাশি করার পরে তারা দেখতে পান যে ছোট ছোট পোটলাতে হচ্ছে প্রায় 4.5 কিলো 5 কিলো গাঁজা তার কাছে কিন্তু মজুদ রয়েছে। এমনকি নতুন দেয়াল, সে দেয়ালের যে ফাঁক ফোকর সেসব জায়গাতেও তিনি হচ্ছেন ছোট ছোট পুড়িয়া বা প্যাকেট করে সেগুলো হচ্ছে আটকে রেখেছিলেন। এরপর তারা হচ্ছে ইসলামপুর থানাতে খবর দেন, ইসলামপুর পুলিশ জেলাতে পুলিশ সুপারকে খবর দেওয়া হয় এবং তার নির্দেশ মোতাবেক কিন্তু হচ্ছে পরবর্তীতে পুলিশের অন্যান্য আধিকারিকরা এবং এসআইদের পাশাপাশি এএসআইরা এবং ইসলামপুর থানার আইসি হিরক বিশ্বাস তিনি কিন্তু ঘটনাস্থলে এসে পৌঁছান এবং তারপর ওয়েটিং মেশিন দিয়ে একদম এক্স্যাক্ট কতটা পরিমাণ গাঁজা রয়েছে সেটা মাপা হয় এবং যেমনটা আমাদের কাছে এই মুহূর্তে পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে 4 কিলো 560 গ্রাম গাঁজা তার বাড়ি থেকে উদ্ধার হয়েছে। ঘটনাচক্রে এই মহিলা এলাকার বাসিন্দা হলেও তার নিকটাত্মীয়রা যেমনটা জানাচ্ছেন যে তিনি সেখানে থাকতেন না বা তার আত্মীয়দের সঙ্গে তার তেমন হচ্ছে যোগসাজশ বা যোগাযোগ ছিল না, দীর্ঘদিন যোগাযোগ ছিল না। বাকিরা হচ্ছে যারা আছেন তার পরিবারের অন্যান্য সদস্যরা যারা আছেন বা বলা চলে তার আত্মীয়রা, তারা হচ্ছে অনেকেই দিনমজুরি করে হচ্ছে দিন গুজরান করেন, এমনটাই জানা যাচ্ছে। কিন্তু সবথেকে বড় কথা হচ্ছে এই শুদ্ধি প্রকল্পে পুলিশ একাধিকবার অভিযান চালিয়েছে। গুঞ্জরিয়া থেকে 22 কিলো গাঁজা উদ্ধারের পর তার ইসলামপুর শহরের একদম থানার মধ্যে 2 নম্বর ওয়ার্ড আশ্রমপাড়ার অনতি দূরে বলা চলে যে রাস্তা থেকে, যে রাস্তা আশ্রমপাড়া মোড় থেকে বিহার মোড় অব্দি গেছে, প্রায় 200 মিটার বা 100 মিটার দূরত্বে বা 50 মিটার দূরত্বে সেই বাড়িতে আজকে হানা দিয়ে কিন্তু 4.5 কিলো বা 4 কিলো 560 গ্রাম গাঁজা উদ্ধার করেছে। স্থানীয় মানুষের বক্তব্য যে রীতিমতো ইসলামপুর শহরে একাধিক জায়গাতে এইভাবে হচ্ছে বিভিন্ন নেশা জাতীয় দ্রব্য, গাঁজা, আফিং থেকে শুরু করে হেরোইন ইত্যাদি এবং ব্রাউন সুগার বিক্রি হয়, যার ফলে কিন্তু যুব সমাজ, বিশেষ করে ছোট ছোট বাচ্চারা তাতে আসক্ত হয়ে যাচ্ছে এবং সমাজ নষ্ট হচ্ছে, ভবিষ্যৎ প্রজন্ম নষ্ট হচ্ছে। পুলিশের পক্ষ থেকে এইভাবে নিয়মিতভাবে অভিযান চালানো হচ্ছে এবং আজকেও অভিযান চালানো হয় এবং এক মহিলাকে গাঁজা খরিদ বিক্রি হচ্ছে অভিযোগে তাকে কিন্তু গ্রেপ্তার করা হয় এবং তার বাড়ি হচ্ছে এলাকায়, যদিও তিনি এলাকাতে একদম স্থায়ীভাবে বসবাস করতেন না, এমনটা কিন্তু স্থানীয় সূত্রে আমরা জানতে পেরেছি। পরবর্তীতে পুলিশ অবশ্যই অবশ্যই এনডিপিএস অ্যাক্টে তার বিরুদ্ধে মামলা রুজু করে মামলা চালাবে এবং তাকে দৃষ্টান্তমূলক শাস্তি দেবে। কিন্তু পুলিশের এই যে অভিযান, শুদ্ধিকরণ অভিযান, যেটা নিয়ে আমরাও যথেষ্টভাবে হচ্ছে উদ্বিগ্ন এবং চিন্তিত যে যুব সমাজ তারা বারবার নেশাসক্ত হয়ে যাচ্ছে এবং ইসলামপুর শহরে আজ পর্যন্ত যতগুলো অপরাধ প্রবৃত্তি, চুরি, ছিনতাই, রাহাজানি থেকে শুরু করে বিভিন্ন বাইক চুরি, মোটর চুরি, সাইকেল চুরি ইত্যাদি হয়েছে, তার পেছনে যারাই ছিলেন, যারা ধরা পড়েছে, সেই সমস্ত যুব সমাজ, অল্প বয়সী ছেলেরা, তারা প্রত্যেকেই কোনো না কোনো নেশাতে আসক্ত এবং সে নেশার টাকা জোগাড় করবার জন্যই তারা এই ধরনের অপরাধ প্রবৃত্তি হচ্ছে সংগঠিত করেন। তাই পুলিশের পক্ষ থেকে অন্ততপক্ষে অবশ্যই সেই অপরাধগুলোকে ঠেকাতে এবং পাশাপাশি যাতে যুব সমাজ নেশাতে হচ্ছে মোহিত হয়ে না যায়, নেশাতে যাতে ঝুঁকে না যায়, তার জন্য এই অভিযান নিয়মিতভাবে চলবে, এমনটাই কিন্তু জেলা পুলিশ সুপার হচ্ছে জানিয়েছেন। পাশাপাশি আপনাদের জানানোর চেষ্টা করব যে রীতিমতো বিভিন্ন এলাকাতে কিন্তু পুলিশ সাদা পোশাকে অভিযান চালাচ্ছে এবং যারা অসাধু ব্যবসায়ী, যারা এইভাবে সমাজকে বিনষ্ট করছেন, তারা সাবধান থাকুন, কারণ আইনের হাত অনেক বড় এবং এভাবেই হচ্ছে আইন যেখানে কাজ করবে সেখানে সমাজকে রক্ষার্থে জনতা জনার্দনের প্রতিনিধি নিউজ টুডে ইন্ডিয়া থাকবে। সহপ্রতিনিধি রাজ সাহানি এবং দীপ্তর সঙ্গে আমি জব্বার আলী আপাতত বিদায় নিচ্ছি। এবং পুলিশের এই অভিযান, বিশেষ করে মাদক দ্রব্যের বিরুদ্ধে যে অভিযান, সে অভিযানে নিউজ টুডে ইন্ডিয়া সদা সতর্ক ছিল, আছে এবং ভবিষ্যতেও থাকবে।